হযরত উমাইর ইবনে ওয়াহাব, হযরত উমাইর ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো তখনও মুসলমান হন নাই, আল্লাহর নবীকে হত্যা করার জন্য এসেছে। কারণ ইতিপূর্বে বদরের যুদ্ধে পিতাকে হারিয়েছেন, চাচাকে হারিয়েছেন, ভাইকে হারিয়েছেন, তিন তিনজন আত্মীয় স্বজনকে হারানোর কারণে মনের মধ্যে একটা ব্যথার উদ্বেগ হয়েছে, করে যায় আত্মীয়তার একটা ক্ষোভ জেগেছে, আমার পিতাকে মেরেছ, আমার চাচাকে মেরেছ, মুসলমানদের হাতে আমার পিতা চাচা যেহেতু মারা গেছে, আমি ওয়াহাব থামবো না, আমি শেষ দিকে ছাড়বো। মুসলমানদের কলিজার টুকরা লিডার যিনি মুহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি মেরে ফেলে প্রতিশোধ নেব। সিদ্ধান্ত নিয়েছে। বাজার থেকে বিষ কিনে এনেছে, সারি বোঝেন না, সারি পানি ছেড়ে দিয়েছে, তার মধ্যে বিষ ঢেলে দিয়েছে। পানি কি হয়েছে? বিষাক্ত। বিষাক্ত পানির ভেতরে তরবারি ডুবিয়ে রেখেছে। উদ্দেশ্য, এই বিষ মাখানো পানির ভেতরে তরবারি দীর্ঘদিন থাকলে তরবারিতে বিষ প্রবেশ করবে। বিষ যখন তরবারিতে প্রবেশ করবে, বিষাক্ত তরবারি দিয়ে মোহাম্মদকে যখন আঘাত করব, একটা আঘাতে ওই মুহূর্তে যদি মারা নাও যায়, ধুকে ধুকে খুব তাড়াতাড়ি মারা যাবে। আমার বন্ধুগণ, মদিনার জমিনে এই বিষ মাখানো তরবারিখানা চৌবাচ্চার থেকে উঠায় নিয়ে তিনি নবীজিকে হত্যা করার জন্য রওনা হয়ে গেলেন। কিন্তু সাহাবীদের প্রবল প্রহরায় তিনি আর ঢুকতে পারলেন না, গ্রেফতার হয়ে গেলেন। ধরে নিয়ে যাওয়া হলো, আল্লাহ নবীর সামনে নিয়ে যাওয়া হলো। আল্লাহ নবী ডেকে জিজ্ঞেস করলেন, ওয়াহাব, কেন তুমি মদিনায় এসেছ? নবীজির সামনে দাঁড়ায় বলতেছেন, ও আল্লাহর নবী, আপনাকে আমি হত্যা করার জন্য এসেছি। কি দিয়ে মারবো জানেন? দেখুন, এই যে তরবারি, বিষ মাখানো তরবারি, এই তরবারিতে আপনাকে মারার জন্য আমি এসেছি। আল্লাহ নবী উমাইর ইবনে ওয়াহাবকে বলছেন যে, উমাইর, আমাকে মারবা? জি, ভালো কথা, আলহামদুলিল্লাহ, একটু খেয়ে দিয়ে বিশ্রাম করবা। সেই কবে বাড়ি থেকে এসেছো, দীর্ঘ পথ মদিনা আসতে এত দূর পর্যন্ত এসেছো, কাজে এত দূর পর্যন্ত আসার তোমার তো ক্ষুধার্ত শরীর, তৃষ্ণার্ত কণ্ঠনালী, শক্তি খর্ব হয়ে যাবে, পারবে না।
আল্লাহ রসুলকে মারা যাবে? মারা যাবে? সাহেবা বিন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি আল্লাহ রসুলকে মারার জন্য কপট বিশ্বাসী হয়ে যুদ্ধে গেলাম, অর্থাৎ মুসলমান না হয় মুসলমান সেজে গেলাম, মুসলমান সেজে গেলাম। উমাইর ইবনে ওয়াহাবকে আল্লাহ রাসূল বলছেন, ওয়াহাব তুমি একটু বিশ্রাম করো, এই একে নিয়ে যাও, সুন্দর করে রেস্ট হাউসে, ভালো দামি রেস্ট হাউসে রেখে দাও, ভালো ভালো খাবার একে আপ্যায়ন করো, পানীয় দাও, যত্ন আদিতে যেন কিছু কমতি না হয়। সুবহানাল্লাহ বলুন। রাহমাতুল লিল আলামিন এমনি হন নাই, এমনি হয়েছে। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলো রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বলো সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।